জয় হিন্দ আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি তোমাদের জন্য আবারও একটি কর্মসংস্থানের এক সপ্তাহের একটি কর্মসংস্থান, তোমাদের কি কি রিক্রুটমেন্ট চলছে সেটির ফুল ভিডিও নিয়ে। তো তোমরা লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমাদের এই বাঙালিদের চাকরি পাওয়ার ভিডিও নিয়েই কিন্তু আমার মেন টপিক। তো শুরু করি। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে কিন্তু হেডলাইন তোমাদের কি রয়েছে, 110টি পঞ্চায়েতে রিক্রুটমেন্ট চলে এসেছে তোমাদের 2025-এর জুলাই মাসে। এখানে তোমাদের রয়েছে কি বন্ধুরা, কলকাতা মালদা সহ 20টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে 6180টি কিন্তু তোমাদের টেকনিশিয়ান পদের জন্য কিন্তু অনলাইন আবেদন চলে এসেছে। এর পাশাপাশি তোমাদের কোয়ালিফিকেশন কী কী চেয়েছে বন্ধুরা, এখানে মাধ্যমিক পাস এবং আইআইটি পাস থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করছি বোঝাতে পেরেছি। এর সাথে সাথে তোমাদের দেখে নিই যে আরও কী কী তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে তোমাদের এই জুলাই মাসের কর্মসংস্থান পেপারে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ কিন্তু যে শুরু হলো 112টি গ্রাম পঞ্চায়েতে আবেদন। এখানে তোমাদের মাধ্যমিক পাস চেয়েছে, সেই মাধ্যমিক পাস থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু। এর সাথে সাথে তোমাদের বয়সের ঊর্ধ্বতম যে বয়স তোমাদের রয়েছে কত থেকে কত বছর পর্যন্ত, এখানে তোমাদের পঞ্চায়েতে তোমরা যে অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাদের কিন্তু এখানে ন্যূনতম কিন্তু 20+ হতে হবে। 20+ থেকে তোমাদের 40 বছর বয়স পর্যন্ত কিন্তু লাস্ট ঊর্ধ্বতম বয়স থাকছে। তো এর পাশাপাশি তোমাদের দেখে নিই যে জেলায় বিভিন্ন থানায় এবার কিন্তু 40,000 বেতনের নিয়োগ ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের এই জেলার বিভিন্ন থানাগুলো রয়েছে, সে থানাগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট চলে এসেছে। তো তোমাদের বেতন কত রয়েছে স্টার্টিংয়ে বন্ধুরা, 40,000 কিন্তু তোমাদের বেতন রয়েছে। তো এটি তোমাদের জন্য কিন্তু খুবই বড় বিগ নিউজ। তো আবার বলে দিই, তোমাদের জেলায় বিভিন্ন যে থানা রয়েছে, জেলা অনেক স্টেটের তোমাদের জেলা জেলা রয়েছে, সেই জেলাগুলোতে তোমাদের যে বিভিন্ন রকম থানা রয়েছে, সেই থানাগুলোতে তোমাদের কিন্তু নিয়োগ শুরু হয়েছে। এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এই নিয়োগ হতে চলেছে। যেখানে তোমাদের বেতন কত রয়েছে বন্ধুরা, 40,000 থেকে কিন্তু শুরু তোমাদের বেতন। তো তারপরে দেখি তোমাদের আরও কী কী রয়েছে বন্ধুরা। তোমাদের এখানে রয়েছে যে থার্ড, সেটা তোমাদের রয়েছে গ্রামীণ জল দপ্তরে তোমাদের কিন্তু নিয়োগ। গ্রামীণ যে তোমাদের যে জলের যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরগুলোতে নিয়োগ চলছে, যেখানে তোমাদের 23টি জেলা জুড়ে কিন্তু আবেদন চলছে।
যে 23টি জেলা রয়েছে সেই 23টি জেলা মিলে কিন্তু তোমাদের এই যে গ্রামীণ যে জল দপ্তর রয়েছে সেই দপ্তরগুলোতে কিন্তু তোমাদের নিয়োগ চলছে, যেখানে তোমাদের 23টা কিন্তু জেলা রয়েছে, সেই জেলাগুলোতে তোমাদের গ্রামীণ জল দপ্তরের নিয়োগ চলছে। এর পাশাপাশি তোমাদের লাস্ট যেটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমরা সবাই অ্যাপ্লাই করো, আর বারংবার বলছি এটা কিন্তু অ্যাপ্লাই করে দাও, কারণ এটা কিন্তু হাতছাড়া করো না। তো তোমাদের লাস্ট যেটি তোমাদের রিক্রুটমেন্ট রয়েছে বন্ধুরা, গ্রাম পঞ্চায়েতে ভিআরপি মতো সিআরপি নিয়োগ শুরু হলো বিভিন্ন পঞ্চায়েতে। তোমাদের যে বিভিন্ন রকম পঞ্চায়েত রয়েছে বন্ধুরা, পঞ্চায়েতে তোমাদের ভিআরপি আর সিআরপি এই দুটি কিন্তু নিয়োগ তোমাদের সংস্থা চালু হয়ে গিয়েছে। তো এটি তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু তোমাদের বেতনের কথা আপাতত বলা নেই, কিন্তু বেতন বন্ধুরা বলে দিই, তোমাদের এই যে পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েতে কিন্তু স্টার্টিংয়ে ঢুকতে গেলে কিন্তু 25,000-এর উপরে কিন্তু বেতন রয়েছে। এর থেকে আরও বাড়বে তোমাদের যে কোয়ালিফিকেশন বা তোমরা যে কেমন করে কি কাজ করছো তার ভিত্তিতে কিন্তু তোমাদের মাসে মাসে কিংবা বছর বছরে তোমাদের কিন্তু এই বেতন কিন্তু বাড়তে থাকবে। তো এই সুযোগটা কিন্তু তোমরা হাতছাড়া করো না, গ্রাম পঞ্চায়েতের ভিআরপি আর সিআরপি নিয়োগ। তো ভিডিওটি এটুকুই তোমাদের জন্য। তো আবার আসছি তোমাদের জন্য ফুল ভিডিও নিয়ে। এই তোমাদের যে দেওয়া রয়েছে এখানে জেলায় বিভিন্ন থানায় 40,000 তোমাদের যে নিয়োগ, যে থানার যে তোমাদের যে এক কথায় কনস্টেবল, এগুলো তোমাদের নিয়োগ, সেই নিয়োগের ফুল ভিডিও নিয়ে। তো তার জন্যই বলছি তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশান অল করে দিও, যখনই ভিডিও যাবে তখনই যাতে তোমাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায় আর তোমরা সেটা যেন দেখতে পারো। আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট পিন করে দিও। আর এর পিডিএফ ফাইল বা এই যে এই কর্মসংস্থানের যে পেপারটা রয়েছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিও। তো জয় হিন্দ বন্ধুরা, অল the best, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।